আবু বকর সিদ্দিক প্রশ্ন করেছেন, কি কি কারণে জনশক্তি কমে যায়, এই বিষয়ে দয়া করে জানাবেন কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। যে ভাই আবু বকর সিদ্দিক, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন, আপনার নামটাও অনেক সুন্দর। আর এইভাবে প্রশ্ন করে ইসলামের শাশ্বত বাণী সঠিকভাবে জানার তৌফিক আল্লাহ আপনাকে দান করুন, আমিন। জি, এখন বর্তমান সময়ে মানুষের জনশক্তি কমে যাওয়ার কয়েকটি কারণ রয়েছে। যেমন আমি কিছুদিন পূর্বে অনলাইনে একটি আর্টিকেল পড়েছিলাম যেখানে বেশ কয়েকটি কারণ উল্লেখ করেছেন এবং তার সাথে আমি আপনাকে কোরআন সুন্নাহর দিকটাও তুলে ধরব। এক নম্বর, মানুষের জনশক্তি কমে যাওয়ার যতগুলা কারণ আছে তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে যে মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে যেটা নিষিদ্ধ করেছেন, অর্থাৎ যেটাকে নিষেধ করেছেন, যার থেকে বিরত থাকার জন্য বলেছেন। নাম্বার ওয়ান, হস্তমৈথুন। হস্তমৈথুন এইটা করার ব্যাপারে হাদিস নিষেধ নিষেধ এসেছে, নিষেধাজ্ঞা এসেছে। তো যদি কেউ এই কাজটি করে, তো এখানে সায়েন্স অর্থাৎ মেডিকেল সায়েন্স বলছে যে পুরুষের পুরুষত্ব হস্তমৈথুনের কারণে লোপ পেয়ে যায়। হস্তমৈথুনের কারণে তাদের যারা হস্তমৈথুন করে তাদের পুরুষত্ব অর্থাৎ জনশক্তি দিন দিন কমে যায় এবং তাদের যে প্যানিচ এটাও নষ্ট হয়ে যায়, যা বিভিন্ন রকম দেখা যায় যে বিভিন্ন বিজ্ঞপ্তিতে দেখা যায়। সুতরাং এগুলো সমস্যা হয়। সেকেন্ড পয়েন্ট আমরা এটা বলবো, যেখানে আমি ওটা দেখেছিলাম সেখানে উল্লেখ করেছে যে পর্নোগ্রাফি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ্য অপ্রকাশ্য সকল প্রকার পাপের থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন, দূরে থাকতে বলেছেন। কিন্তু অনেক pornography addicted young boys and girls আছে যারা অ্যাডিক্টেড হয়ে গিয়েছে এই পর্নোগ্রাফির উপরে, যারা এখন হাতের নাগালে আছে মোবাইল, কম্পিউটার, বিভিন্ন ট্যাব, এই সমস্তগুলো নিয়ে যারা পর্নোগ্রাফি দেখে, এই পর্নোগ্রাফি দেখলে পারে জনশক্তি লোপ পায়, কমে যায়, একটা কারণ উল্লেখ করেছেন। আর সর্বোপরি আমরা আরেকটি অনলাইনে দেখেছি যেটা যে নিয়মিত যদি টাকনুর নিচে প্যান্ট পরিধান করে পুরুষরা, তাহলে টাকনুর নিচে প্যান্ট পরিধান করলে পরে পুরুষদের জনশক্তি কমে যায়। আর মেয়েরা তারা যদি তাদের পোশাক টাকনুর উপরে পরিধান করে তাহলে তাদের জনশক্তি লোপ পায়। পুরুষদের আরও কারণ যতগুলো আছে তার মধ্যে আরেকটি উল্লেখযোগ্য কারণ, যদি নিয়মিত যারা আসলে সেভ করে, যেহেতু দাড়ি কাটার নিষেধাজ্ঞার বিষয় হাদিসে বলা হয়েছে যে দাড়ি কাটা যাবে না, যারা নিয়মিত সেভ করে অর্থাৎ চাচ্ছে, এদের জনশক্তি এই কারণে লোপ পায় এবং এই কারণে তাদের চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বিবিধ কারণে তাদের এই সমস্যাগুলো জনশক্তি কমে যাওয়ার হিসেবে উল্লেখ করেছেন গবেষকেরা, মেডিকেল সায়েন্সও এগুলো বলছেন। সুতরাং হাদিস এবং কোরআন ও মেডিকেল সায়েন্স অনুযায়ী যে সকলগুলা তারা উল্লেখ করছেন এর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর এইগুলো আমরা মেনে চললে ইনশাআল্লাহ জনশক্তি লোপ পাবে না। আর সর্বোপরি সবসময় এগুলো ঠিক রাখার জন্য মধু এবং কালো জিরা এগুলা সেবন করবেন, খাবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ শারীরিকভাবে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।